কি দিয়ে ভিডিওটা শুরু করব সেটাই বুঝে উঠতে পারছি না, এত কিছু কথা বলার আছে। কি জানো তো, অনেক জিনিস আছে দেখবে মানে কখনোই কিন্তু মরলেও যায় না স্বভাব, বা কুকুরের লেজ কিন্তু কখনোই সোজা হয় না। কথাগুলো প্রবাদ বাক্য বা কথাগুলো আমাদের চলতি কথায় প্রায়শই আমরা বলে থাকি, কিন্তু কথাগুলোর কিন্তু যেই মানেটা আছে সেই মানেটা কিন্তু অনেকটা মানে গভীর একটা বিষয় কিন্তু বিশ্লেষণ করে দেয় ছোট্ট কয়েকটা লাইনের মধ্য দিয়ে, যে স্বভাব যায় না মরলে বা কুকুরের লেজ কখনো সোজা হয় না। আমরা যারা controversy করি, দেখো কে করে কে কিভাবে কি বলে, আমার সেটাতে কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। আমি কিভাবে আমার ভিডিওতে বলি বা আমি কিভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি এটা নিয়েই আমি বলবো। সবসময় মনে হয়েছে কোনো একজন ক্রিয়েটার যাকে কিনা নিয়ে আমি কালকে নেগেটিভ করেছি, আজকেও তাকে নিয়ে নেগেটিভ করতেই হবে, ভালো থাকলেও তার ভালোটাকে খারাপে পরিণত করতে হবে, আমি এটা কখনো ভাবিও নি আর কখনো করিও নি। যেই কারণে মাঝে কয়েকদিন কিন্তু আমি এই টিনুর হয়ে কয়েকটা ভালো ভিডিও করেছিলাম। ভালো বলতে ওর যখন প্রথম দিল্লি যাওয়ার স্টেপ নেওয়া এবং সেখানে গিয়ে সে তার নতুন জীবনটাকে কোনো রকম কোনো ছ্যাবলামো, কোনো রকম কোনো নোংরামো, কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট না দিয়ে যখন ও এগোচ্ছিল, আমি তখন ভিডিও করে বলেছিলাম যে একটা মেয়ে যদি জীবনে এগোতে চায় বা একটা মেয়ে যদি নিজের করা ভুলকে নিজে বুঝতে পারে, তাহলে তাতে আমাদের মনে হয় সাপোর্ট করাটা উচিত। কিন্তু তখন আমাকে আমার অনেক অনেক ভালো ভিউয়ার্স আমাকে বলেছে যে পায়েল, তুমি এত সহজে ওকে বিশ্বাস করো না, ও যে কতটা গভীর জলের মাছ বা ও যে কতটা গভীর জলের খিলাড়ি সেটা হয়তো তুমি জানো না। সত্যি কথা বলতে আমি তো প্রায় ছ থেকে আট মাস তাদেরকে নিয়ে ভিডিও করা বন্ধই করে দিয়েছিলাম, কারণ কি এই ধরনের নোংরামো নিয়ে বারংবার বলতে সত্যি আর ভালো লাগতো না, তোমরা তাই আমার ভিডিও পেতে না। বাট তারপর যখন তার ওই ভিডিওগুলো দেখছিলাম, সত্যি কোথাও না কোথাও মনে হচ্ছিল মেয়েটাকে বিশ্বাস করা যায়। কিন্তু তারপর পর তার যা রঙ্গ মানে নৃত্য রঙ্গমঞ্চ যে ওয়াইটিটাকে বানিয়ে তুলেছে প্রতি মুহূর্তে তার ভিডিওর মাধ্যম ধরে, সেগুলো দেখার পর জাস্ট মনে হচ্ছে যে সত্যিই ভিউয়ার্সরা যেই কথাটা বলেছিল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এইবার আমি কেন কথাগুলো বলছি যে কুকুরের লেজ কখনো সোজা হয় না বা স্বভাব যায় না মরলে, যথারীতি আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আমি তোমাদের সামনে দেব, শুধু তথ্য দেব না, কিছু প্রমাণও তোমাদের সামনে দেব, যেগুলো দেখলে বা শুনলে তোমরা জাস্ট অবাক হবে, বলা যেতেই পারে তোমরা আকাশ থেকে পড়বে। পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেকটা তাড়াতাড়ি ভিডিওটা করছি, কখন তোমাদের সামনে দেবো না, হয়তো দুপুরবেলায় তোমাদের সামনে ভিডিওটা যাবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত কালকে অনেকটা রাতে আমি একটা তোমাদের সামনে ভিডিও দিই এবং আর্জেন্ট ভিডিও দিই দিই যেই কারণে মানে যাতে করে তোমরা বিষয়টা বুঝতে পারো এবং কি অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে সেটা তোমরা জানতে পারো আমার ভিডিওর মাধ্যমে। দেখো অনেক ভিউয়ার্স আছে যারা তোমরা আমার ভিডিওকে পছন্দ করো বা আমাকে ভালোবাসো, আমার কথার মধ্যে ভুল হলে তোমরা ধরিয়ে দাও, আর ঠিক হলে আমাকে বাহবা দিয়ে আমাকে আমার ভিডিওর জন্য আরও সুন্দরভাবে সহমত পোষণ করো আমার কমেন্ট সেকশানে, তাই তো। তো সেক্ষেত্রে আমি কখনো আমার ভিডিওতে একটা কথাও মিথ্যে বলিনি। এখনো পর্যন্ত টিনুকে নিয়ে যেই কটা কথা আমার ভিডিওর মাধ্যমে বলেছি প্রত্যেকটার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এবং সত্য তার প্রমাণ কিন্তু আমার থাম্বনেলের আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এইবার যেই যেই জায়গাগুলো আমি ব্লার করছি সেটা আমি আমার নিজের আইডি প্লাস নিজের সুরক্ষার জন্য, কারণ আমি এমন কিছু জিনিস আমার ওয়াইটি প্ল্যাটফর্মের আইডিতে তোমাদের সামনে দিতে পারি না যেটাতে আমার আইডিটা কোনো একটা মানে গন্ডগোলের মধ্যে পড়ে বা আমি কোনো একটা ঝামেলার মধ্যে জড়িয়ে যাই। কারণ এখানে আমি তোমাদের সামনে কোনো একটা মানুষের মিথ্যাচারিতাটা ধরিয়ে দিতে এসেছি, নাকি কোনো কেস কামারি থানা পুলিশ মানে এদিক ছোটা ওদিক ছোটা এগুলো করতে এসেছি, এগুলো করতে আসিনি। যদি এগুলো করতে আসতাম তাহলে এগুলো একদম খোললাম খোল্লা তোমাদের সামনে, যারা বলছে না যে হ্যাঁ ডানকুনি মানে সব কিছু জানে, যারা এই সমস্ত গুজবগুলো বলছে যে ডানকুনি মানে সব কিছু জানে, তাদের মানে তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য আমার ভিডিওতে সেগুলো বড় বড় করে এই যে পেজ ভর্তি যে আমার কাছে স্ক্রিনশটগুলো, এগুলো তো স্ক্রিনশট নয়, এগুলো বের করতে হয়েছে, তো সেইগুলোকে আমি তোমাদের সামনে আমার ভিডিওতে চিপকে দিতে পারতাম, বাট না। যারা কালকে আমি যে কথাটা বলেছি তোমাদেরকে যে টিনু যে গাড়িটায় মাল পাঠিয়েছে, তোমরা অনেকে ব্যাপারটা বোঝোনি, প্রথমে ব্যাপারটা বুঝাই তারপর বলবো যে টিনু দিল্লিতে গিয়ে যথারীতি নতুন ঘর পেতে ফেলেছে, নতুন একটা পাখি ও ধরে নিয়েছে, নতুন এক রঙিন জগতে দুজনেই কিন্তু যথারীতি পা ফেলে দিয়েছে। এবং এবারের ওদের ওই দিল্লি যাওয়ার এন্ট্রিটা পিসির ছেলের বিয়ে নাকি টিনুর বিয়ে নাকি টিনুর মায়ের বিয়ে, সমস্তটা এই ভিডিও ভিডিওতে উইথ প্রুফ কিন্তু তোমাদের সামনে ক্লিয়ার করব। কালকেরটাকে ক্লিয়ার করি কারণ অনেকে বুঝতে পারিনি। আমি তোমাদের সামনে এতটুকুনি বোঝাতে চেয়েছি, যাদের মধ্যে ছোট্ট থেকে ছোট্ট বুদ্ধি আছে যে আমি কিভাবে বিষয়গুলোকে বের করেছি, তারা আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরে যাবে যে আমি কিভাবে জিনিসগুলোকে বের করেছি, ঠিক আছে? মানে আরটিও করলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরাও বের করতে পারবে যদি একটু একটু তোমরা যদি এই বিষয়ে জানো। তো সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদেরকে বলেছি যে টিনু যে গাড়িটায় মাল পাঠিয়েছে, মানে ওর ফার্নিচার যেই গাড়িটার মাধ্যমে শিফট করছিল, সেই গাড়িটা এপ্রিল মাসে মালদাতে স্পিডে চালাবার জন্য অলরেডি কেস খেয়ে বসে আছে। সব থেকে অদ্ভুত বিষয়, সেই গাড়িটা কেস খাওয়ার পর কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত খালাস পায়নি। মানে যে কোনো জিনিস যখন কোনো গাড়ি যখন ধরে কোনো একটা কেসের আওতায় আসে তখন একটা বিল পেমেন্ট করতে হয়। আমি ওয়াইটিতে ওয়াইটির গাইডলাইন্স মেনেই বলার চেষ্টা করছি, আশা করছি আমার ভিউয়ার্সরা আমার বলার মানে আসল বিষয়টা কি তোমরা বুঝতে পারছো যে একটা ব্যালেন্স পে করতে হয়, তাই তো? যেই তরফ থেকে গালতিটা মানে ভুলটা হয়েছে যেই তরফ থেকে, সেই তরফ থেকে একটা ব্যালেন্স দিতে হয় প্রশাসনের কাছে, সেটা এখনো পর্যন্ত কিন্তু পে মানে দেয়নি, মানে সেটা এখনো পর্যন্ত পেন্ডিং হয়ে ঝুলছে। তাহলে সেই গাড়িটা কি করে অন the way, মানে কি করে রাস্তার ওপর দিয়ে কোনো একজন মানুষের জিনিসপত্র নিয়ে যাওয়ার রাইট পায়? প্রথমত এই জায়গায় আমার একটা প্রচণ্ড ডাউট লেগেছে যে টিনুকে কি তাহলে এখানেই ঠকানো হয়েছে? অলরেডি আগে অন্য কোনো মানুষের মাল বা জিনিসপত্র নিয়ে যেতে গিয়ে মালদাতে স্পিডে গাড়ি চালাবার জন্য কেস খেয়েছে এবং সেই গাড়িটা এখনো পর্যন্ত কিন্তু সেই কেসটার জন্য যে একটা বিল পেমেন্ট করতে হয় সেটা এখনো পর্যন্ত কিন্তু করেনি, মানে একটা পেন্ডিং অবস্থায় কিন্তু রয়ে গিয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, সেই গাড়িটাকে কি করে টিনু সিলেক্ট করলো, যেই গাড়িতে কিনা অলরেডি একটা আইনের আওতায় রয়ে গিয়েছে, সেখান থেকে নিজেকে এখনো রিমুভ করতে পারেনি, তারপরেও কি করে টিনু সেই গাড়িটাকে সিলেক্ট করলো? প্রথম কথা। দ্বিতীয় কথা, তার মানে টিনু যখন সিলেক্ট করেছে, টিনু আগে পিছিয়ে ডায়ে বাঁয়ে কোনো রকম কোনো খোঁজ খবর নেয়নি। এমনিই ও হয়তো মানে দেখো, প্যাকার্স অ্যান্ড মুভার্স মানেই যে সমস্ত সংস্থা ভালো হবে এমন কিন্তু নয়। ওটা একটা জায়গা, ওনার সেই আন্ডারে, মানে যেমন একটা কারখানা, সেই কারখানার আন্ডারে দশটা লোক কাজ করে, সেই দশটা লোক আবার কুড়ি জন করে মানুষকে সেই জায়গায় কাজ দেয়। এইভাবেই তো কাজগুলো একের পর এক এদিক ওদিক করে মানে চালনা হয়। তো সেই জায়গায় গোডাউনটা হচ্ছে এইটা, কিন্তু যারা এই জিনিসগুলো এনেছে, আমি সেই জায়গায় বলেছি সেই গাড়িটা মানে ডানকুনি অবধি যেই গাড়িটা আসছে সেটা কিন্তু এই একটা প্রবলেমের মধ্যে পড়ে আছে এপ্রিল মাস থেকে, এবং সেই গাড়িটা এখনো পর্যন্ত কিন্তু কোনো বিল পেমেন্ট করেনি। তাহলে সেই গাড়িটাকে টিনু কি করে সিলেক্ট করলো? আমার সন্দেহ লেগেছে সেখানেই যে টিনু যেহেতু বলেছে ডানকুনিতে মালটা এখনো পর্যন্ত আটকে আছে, আদেও আদেও ডানকুনি অবধি মালটা এসেছে? যদি এরকমটা হয়ে থাকে যে ডানকুনি অবধি মাল না এসে থাকে, তাহলে তো প্রথমে টিনুর কাছে যে সেই ছেলেটি যে বিল লিস্ট বা যাই আদার্স দিয়ে থাকুক না কেন, সেটা নিয়ে আগে একটা তোমার থানায় গিয়ে এফআইআর করা উচিত। তারপর সেইটার পরিপ্রেক্ষিতে যে যে রুলস একের পর এক বলবে, তারপর ডানকুনির যে জায়গা আছে সেখানকার সাথে কথা বলে, মেন জায়গার সাথে কথা বলে, তবে তো একটা সলিউশন হবে। নাকি শুধুমাত্র ওয়াইটি প্ল্যাটফর্মে এসে বললি যে কি করব সেটা সলিউশন হয়ে যাবে? আর কখনোই একটা মেয়ের লাখ টাকার মাল যখন খোয়া যাবে, কেউ এইভাবে শান্তিতে এইভাবে ফেসিয়াল করা, ভ্রু প্লাক করা, নেল আর্ট করা, ব্রাইডাল সাজা, বৃদ্ধি সাজা, এরকম কেউ করতে কিন্তু পারবে না। সেখানে আমার মনে হয়েছে যে ও ওটাকে জাস্ট একটা ফায়দা হিসেবে কাজে লাগিয়েছে। কারণ ওর যদি ছোট ফ্রিজটা নিয়ে যাওয়ারই ছিল, বড় ফ্রিজটা রেখে যাবার ছিল, তাহলে এই বিষয়টা নিয়ে কেন কোনো ভিউয়ার্স বা কোনো controversy ক্রিয়েটারকে ওকে প্রশ্ন করতে হলো? আমি তো আগে থেকেই ক্লিয়ার করে দেবো যে আমি আর ঠাকুমা তো একা, তো আমি ছোট ফ্রিজটাই নিচ্ছি, বড় ফ্রিজটা মায়ের কাছে রাখছি। দ্বিতীয়ত, তোমরা যারা টিনুর ভিডিও খুব ভালো করে দেখো, টিনুদের বাড়িতে যে পুরাতন ফ্রিজটা ছিল, ওই ফ্রিজটা যথারীতি একটা খারাপ ফ্রিজ। বারংবার কিন্তু টিনুর মা বলতো ফ্রিজটা খারাপ হয়ে যায়, ফ্রিজটায় ঠিকঠাক ঠান্ডা হয় না, ফ্রিজটার মানে অনেক কিছু প্রবলেম হয়। তো সেই রকম একটা প্রবলেম হওয়া ফ্রিজকে এত টাকা ভাড়া দিয়ে কোন বোকা আছে এই হাসনাবাদ থেকে দিল্লি নিয়ে যাবে? যেই টাকা ফ্রিজটা নিয়ে যাওয়াতে লাগবে, পুরাতন ফ্রিজ বিক্রি করলে ক টাকা, দু হাজার টাকা পাবে কি ওই ফ্রিজটার সন্দেহ আছে। তো সেক্ষেত্রে সেই ফ্রিজটা নিয়ে যেতে হয়তো তিন থেকে চার হাজার টাকা লেগে যাচ্ছে ট্রান্সফার করে। তো মানুষের নর্মাল মানুষের বুদ্ধিতে কি বলে যে আমি এই নষ্ট পুরাতন ফ্রিজটা নিয়ে যাওয়ার পরিবর্তে আমি একটা ওখান থেকে ফ্রিজ কিনে নেবো, এই বুদ্ধিটা আমরা হলেও করতাম, কিন্তু না। টিনু প্রথমত আমাদেরকে বলেনি যে ও নতুন ফ্রিজটা নিচ্ছে, পুরাতন ফ্রিজটা রেখেছে, এটা কিন্তু বলেনি। কোনো controversy ক্রিয়েটার বা ভিউয়ার্সরা প্রশ্ন করার পর প্রশ্নের মুখের চাপে পড়ে কিন্তু ও ওই কথাটা বলতে বাধ্য হয়। সেক্ষেত্রে ওই ফ্রিজটা যখন খারাপ, ওর মাই বারবার বলছিল ব্যবহার করবো না, ব্যবহার করবো না। যখন টিনু, মনে আছে তোমাদের, যখন টিনু বসিরহাট বা হাসনাবাদে ফ্ল্যাট নিয়েছিল, তখন কিন্তু টিনুর মা বারবার এই ফ্রিজ সংক্রান্ত বিষয় নিয়ে নিজের ভিডিওতে ঘ্যানোর ঘ্যাং ঘ্যানোর ঘ্যাং ঘ্যানোর ঘ্যাং কিন্তু করতো। টিনুকে তখন টিনুর ভিউয়ার্সরা বলতো যে তুমি একটা কাজ করো, তুমি তোমার মাকে একটা ফ্রিজ কিনে দাও, তোমার মায়ের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তুমি তোমার বাবাকে একটা ফোন কিনে দাও, তোমার বাবার ফোন খারাপ হয়ে গেছে, ফোনটা তো যথারীতি কিনে দিয়েছিল। ফ্রিজটা এতটাই খারাপ হয়ে যাওয়ার পরেও কি কোনো বোকা এখান থেকে ফ্রিজটা দিল্লি নিয়ে যাবে? যাবে না। তো সেইখানে ফ্রিজটা প্রথমত নিয়ে যায়নি, আর যদি নিয়ে গিয়েও থাকে, যদি নিয়ে গিয়েও থাকে সেই জায়গায় আমার মনে হচ্ছে যতটা যে এই গাড়িটা যেহেতু একটা ডাউট গাড়ি ছিল, সেই গাড়িতে ও হয়তো জানতো না, পাঠিয়ে দিয়েছে দিল্লি। ডানকুনিতে ঢোকার আগে যদি কোনো একটা বিপদের সম্মুখীন হয়ে থাকে, পরবর্তীতে ও ওই জায়গাটাকে কাজে লাগিয়ে জিনিসগুলো ওএলএক্সে বিক্রি করে দিয়েছে, হতেই পারে ওএলএক্সে বিক্রি করে দিয়ে সেই টাকাটা নিয়ে নিয়েছে। রিসেন্টলি যে কেস আছে ডিসেম্বরে, সেখানে এই কাগজগুলো বা এই বিষয়টা বিশাল বড় একটা মানে জায়গা বা ভূমিকা পালন করবে। যখন এই তরফ থেকে কোনো টাকা পয়সা বা সোনা গহনার একটা দেনা মানে এই থেকে বলা হবে, তো ও বলতে পারবে যে কিছুদিন আগে আমার সাথে এরকম একটা ফ্রড কেস হয়ে গিয়েছে, আমি কি করে এই মুহূর্তে এত টাকা পয়সা দিতে পারবো, আমার পক্ষে সম্ভব নয়। ভালো করে বুঝবে, একে তো একা একটা মেয়ে, তারপর এত লাখ টাকার যদি ও একটা লিস্ট দেখাতে পারে আইনের আওতায়, অনেক কিছু কিন্তু অনেক দিক থেকে হেল্প কিন্তু পেলেও পেতে পারে। আর একটা হতে পারে যে ওর মাল আটকে গেছিল, বাট হয়তো পুরোপুরি পৌঁছে গেছে, ও আমাদেরকে একটা ধামাকা সারপ্রাইজ দেবে, বা ও যেখানে নতুন সংসার পেতেছে সেখানেও কিন্তু এই জিনিসগুলো হয়তো চলে গিয়েছে। তবে যতটুকুনি মনে হচ্ছে ওখানে ওই জিনিসগুলো থাকবে না, যথারীতি ওই জিনিসগুলো কিন্তু ওএলএক্সে বিক্রি করে দিয়েছে। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। যারা আমাকে নিয়ে রঙ্গ ব্যঙ্গ বলছে, হ্যাঁ এ অত নিজেকে খুব বলে এ জানে ও জানে, আমি কখনোই বলি না আমি এটা জানি ওটা জানি। যদি আমি সেটাই হতাম করতাম না। টিনু এই মুহূর্তে কোন জায়গায় থাকছে, তার ফুল অ্যাড্রেস, কোন ফ্লোরে থাকছে, হ্যাঁ সেখানে লিফট আছে কি নেই, লিফট তো ওর ভিডিওতেই তোমরা দেখতে পাও, কোন ফ্লোরে থাকছে, কত নাম্বার সেইখানকার মানে নাম্বার এবং কোন জায়গার একদম প্রপার কোন জায়গায় থাকছে, সমস্ত কিছু আমি মন করলে আমার এই ভিডিওতে বলে দিতে পারি, বাট আমি বলবো না। তা বলে আমি জানি না এটা আমি বলবো না। সমস্তটাই কিন্তু ওই যে কেঁচো খুঁড়তে খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে আসে। যখন কোনো একটা জিনিস সম্পর্কে আমার জানার আগ্রহ থাকবে তখন কিন্তু আমি মন করলেই অনেক কিছুই জেনে নিতে পারবো, বাট আমি কিছু বলবো না আমার এই সোশ্যাল মিডিয়ার ভিডিওতে, বা আমি কাউকে এই সম্পর্কে কোনোরকম কোনো কিছু বলবো না। যদি বলার হতো কালকের ভিডিওতেই বলে দিতাম। এবং কালকে আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়েছি যে এই দেখো গাড়িটা কিন্তু এপ্রিল মাসে কেস খেয়ে বসে আছে। স্ক্রিনশটটা এমনি দিইনি, ওতে লেখা আছে, আর এই লেখাগুলো আমি টাইপিং করিনি, যেখান থেকে ওর ওই গাড়ির নাম্বারটা দিলেই কিন্তু তোমরাও দেখতে পারবে। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে ও কিন্তু অলরেডি দিল্লি চলে গিয়েছে। ও মনে হচ্ছে ও এখনো পর্যন্ত আজকের ভিডিও, আমি যেহেতু ভিডিওটা অনেকটা সকালেই করছি, তোমাদের সামনে দুপুরের দিকে দিয়ে দেবো, সেক্ষেত্রে ও দেখবে আজকে দিল্লির হয়তো ভিডিও দিলেও দিতে পারে, আবার হয়তো একদিন গ্যাপও দিতে পারে। এই যে ওর যে এই দিল্লি যাওয়া এবং এই দিল্লি যাওয়ার সময় ওর মায়ের যে একটা সাজগোজ, নিজের প্রতি যে একটা রূপচর্চা, এটা দেখে সত্যি অদ্ভুত লাগার মতো বিষয়। প্রথম কথা, যাচ্ছে কোন উদ্দেশ্যে? পিসির ছেলের বিয়ে। এই যে এত পিসি, এত পিসির ছেলে, এত মাসি, এত মাসির ছেলে, এত ঠাম্মি, এত দাদু, কার সূত্রে ওর সাথে পরিচয়? অবভিয়াসলি ওর ঠাকুমা, পিসি মানেই তোর ঠাকুমার সূত্রে, মানে ওর বাবার সূত্রে। তো সেই ঠাকুমা ওর সাথে যাচ্ছে না, ঠাকুমা ওর সাথে থাকছে না, ঠাকুমার নামগন্ধ নেই ওর ভিডিওতে, অথচ ও সেই ওর ঠাকুমার মেয়ে, ঠাকুমার সূত্রে হোক, দেখো অনেক সময় কি হয়, নিজের মেয়ে মানে যে পিসি হবে এমনটা নয়, ঠাকুমার কোনো পিস্তুত মাস্তুত সম্পর্কের ক্ষেত্রে হচ্ছে তার পিসি, তাই তো? সেক্ষেত্রে ঠাকুমার সাথে কোনো রকম কোনো যোগাযোগ নেই, বা বাবা সেই রিলেটিভের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে না, ঠাকুমা যাচ্ছে না, অথচ টিনু তার মাকে নিয়ে হাজির হয়ে যাচ্ছে। সেই বিয়ের কার্ড বা সেই বিয়ের যেই দিন নিমন্ত্রণ এসেছিল, কোনো রকম কোনো কিছু আমাদের সামনে জানানো হয়েছিল? লোকানো কেন হয়েছিল? তাহলে কি এই নতুন করে বিয়েটাকে জাস্ট কন্টেন্ট হিসেবে আমাদের সামনে আনা হচ্ছে, নাকি নিজে যে নোংরা মতে নতুন করে যুক্ত হয়েছে, মানে নতুন যে একটা পাখি ধরেছে, নতুন যে ছিপ ফেলে একটা মাছকে তুলেছে, তাকে আড়াল করার জন্য শুধুমাত্র পিসির ছেলেটাকে হাতিয়ার হিসেবে কাজে লাগানো হচ্ছে? মানে পিসির ছেলের বিয়েটাকে, পিসির ছেলের বিয়েতে বন্দুকটা রাখা হচ্ছে, ফায়ারটা নিজে করছে। মনে পড়ে তোমাদের কথা, ওর দাদার বিয়ে, ওর দাদার বিয়েকে কেন্দ্র করে মানুষ যখন ওর দাদাকে নিয়ে ভিডিও করতে ব্যস্ত, তখন সেই সুযোগে ও কিন্তু বিয়ে করেছিল মন্দিরে গিয়ে, তাই তো, সংগ্রামপুর কালী মন্দিরে গিয়ে। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম প্রথম থেকেই, ডেটও বলে দিয়েছিলাম যে অমুক ডেটে ও কিন্তু বিয়ে করেছিল কোনো একটা মন্দিরে। কারণ ওই যে আমরা controversy ক্রিয়েটার, কিছু ইনফরমেশান আমাদের কাছে কিন্তু না চাইতেই চলে আসে। তো সেই জায়গাতে বাবার সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, বাবা মেয়ের কোনো রকম কোনো হেলদোল নেই, অথচ তোমার মা চলে যাচ্ছে মেয়ের সাথে, এবং কি করতে পিসির ছেলের বিয়ের উপলক্ষে, এবং মা ফেসিয়াল করাচ্ছে, ভুরু প্লাক করাচ্ছে, নতুন নতুন ড্রেস পোশাক পরছে। তোমরা ভাবো একবার, যদি আমি ধরে নিলাম যে ঠাম্মি হয়তো আগে চলে গেছে, আজকে টিনুর ভিডিও দেখলে বুঝতে পারবো যে ঠাম্মা সত্যিকারেই যাচ্ছে কি যাচ্ছে না। ধরো জানতে পারলাম যে ঠাম্মা আগে ভাগে চলে গেছে, যদি ঠাম্মা আগে গিয়েও চলে গিয়ে থাকে, আরে ভাই মানুষের মুখে তো ঠাম্মা সম্পর্কে কিছু কথা জানতে পারবো, আগে সেটা জানতে পারেনি। যখন ঠাকুমা, বৌমা, নাতনি একসাথে এক জায়গায় উপস্থিত হবে তখন কি পরিস্থিতি তৈরি হবে? কারণ আও ভক্তি তার এফবি পেজে যে পোস্টগুলো দিয়েছে তাতে স্পষ্ট যে অমাবস্যার কারণে এবং তার মেয়ের কারণে ভক্তি প্লাস তার মা এই বাড়ি থেকে চলে যেতে কিন্তু বাধ্য হয়েছে। ভক্তির প্রত্যেকটা পোস্টের স্ক্রিনশট স্ক্রিনশট কিন্তু আমার কাছে আছে, এমনকি আমি আমার ভিডিও টাইটেল থাম্বনেলেও দিয়েছি। তাহলে তখন পরিস্থিতিটা কি হবে? নাকি এইরকমই কিছু বিষয় ঘটে গিয়েছে যে মেয়ের নতুন বিয়ে হতে চলেছে, যেই কারণে এই বেনারসি, এই শাড়ি, গায়ে হলুদে এটা পরবে, বৃদ্ধির লুকটা এখান থেকে হয়ে গেল, এত এত মেকআপ, এত এত জিনিসপত্র। কারণ তোমাদেরকে থাম্বনেলে একটা ছবি দিয়েছি জাস্ট, আমাকে না, আমি সত্যি কথা বলতে কালকে যখন লাস্ট ভিডিওটা দিয়েছি, তোমরা জানোই আমার ছেলের এক্সাম চলছে, আমি একটু ওর খাতায় লিখছিলাম প্রশ্নগুলো, তখন আমার কাছে আমারই এক ভিউয়ার্স একটা লিঙ্ক পাঠালো যে পায়েল এটা দেখো। দেখি না আমি জাস্ট অবাক, এটা কে আমি তো চিনতেই পারিনি। নতুন করে আগেকার পুরাতন সেই যে মানে কি বলবো রাঘব বোয়াল বলো বা মানে কি বলবো চুল্লুখোর উল্লুখোর যেই বলো, নতুন করে রূপ পাল্টে ভোল পাল্টে সে নতুন করে ঘাপটি মেরে দিল্লিতে গিয়ে টিনুর সাথে নতুন করে সংসার পেতেছে সেই ফোগলা, নাকি এই ছেলেটি সম্পূর্ণ অন্য কোনো ছেলে? কারণ ফোগলার প্রোফাইল পিকচারটা দেখে পুরোপুরি আলাদা, সেই ফোগলা আর এই ফোগলার মধ্যে হাজার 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 গুণ পার্থক্য। ফোগলার এবং তিন তিনটে রিলস তার ভিডিও আইডিতে আপলোড করা হয়েছে, সেখানে একটা হচ্ছে বাজি ফাটানো হচ্ছে যথারীতি, সেটাও কিন্তু জাহাজ থেকে, আরও একটা কিন্তু সেই জাহাজেরই ভিডিও, তিন নম্বরটাও কিন্তু মনে হলো কোনো একটা জাহাজ বা কোনো একটা গঙ্গা বা সমুদ্রের পাড় থেকে ওভার ব্রিজটা ওভার ব্রিজ দিয়ে তোলা হয়েছে এবং ভাঙা গলা, তবুও তোমাদেরকে বোঝাবার জন্য তাই বলছি। হাম জো চলনে লাগে চলনে লাগে হে ইয়ে রাস্তে আহা হা, আরো পুরো গানটা আছে। যাই হোক, এই গানটার সাথে ওই রিলসটা কালকে কিন্তু আপলোড হয়েছে, প্লাস যে প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচারটা দেখলে পুরোপুরি তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, পুরোপুরি তো দিতে পারবো না। একটা ব্ল্যাক কালারের কোট পরে আছে, টাই পরে আছে, চোখে একটা ব্ল্যাক কালারের সানগ্লাস পরে আছে, এবং অ্যাটিটিউড কি মনে হচ্ছে যেন সেই ফোগলা আর এ মানে আকাশ আর পাতাল তফাৎ, আকাশ আর পাতাল তফাৎ। কিন্তু ফোগলার আইডির প্রোফাইল পিকচারই কিন্তু চেঞ্জ হয়েছে। তাহলে বন্ধুরা, তোমাদেরকে কিছুদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে যবে থেকে ফোগলা আউট তবে থেকে কাকু কিন্তু এই মানে এন্ট্রি নিয়েছে। ফোগলা আউট কাকু এন্ট্রি মানেটা কি? ফোগলা, পুরাতন ফোগলা, তার হাসনাবাদ ফোগলা ত্যাগ দিয়ে, হাসনাবাদের টিনুকে ত্যাগ দিয়ে দিল্লির লাড্ডু, দিল্লির টিনু, দিল্লির ফোগলা, হুম একদম চোখে সানগ্লাস পরে ব্ল্যাক কালারের কোটটাই পরে নতুন রূপে কি নিজেরা সংসার পাচ্ছে? দেখো, এটা তো আমাদেরকে প্রত্যেককে একটা জায়গা ভালো করে ভাবতে হবে যে হঠাৎ করে কিন্তু টিনু দিল্লির মতো জায়গায় গিয়ে কাউকেই কিন্তু এইভাবে পটাতে পারবে না, বা কাউকে এইভাবে নিজের মানে যে কি বলবো, নিজের শারীরিক লোভ দেখিয়ে বা যেটা খুশি লোভ দেখিয়ে এইভাবে কিন্তু দিল্লির মতো জায়গায় কোনো নর্মাল ছেলেদেরকে কিন্তু পটাতে পারবে না। কারণ দেখো, আমি দিল্লি নিবাসী না হলেও অনেক অনেক ভিউয়ার্স আছে যারা পার্সোনালি আমার সাথে কথা বলে বা কমেন্ট সেকশানে এসেও কিন্তু জানায় যে যেমন দিল্লির রুম ভাড়া রেন্ট, যে ও যে বললো আট হাজার টাকা, সবাই বলেছে একদম মিথ্যে কথা, কখনোই নয়। হয়তো শেয়ারে থাকে, ওকে আট হাজার টাকা দিতে হয়, মোটামুটি ষোলো থেকে আঠেরো হাজারের নিচে নর্মাল ঘর পাওয়া যাবে না, সেখানে ও বলছে আট হাজার টাকা, হতে পারে দুজনে শেয়ারে দেয়। দ্বিতীয়ত, হঠাৎ করে গিয়েই একটা মানুষ যে কিনা কাকু এতটা অন্তরঙ্গ বন্ধুত্ব, যার সাথে ঘুরতে ফিরতে চলে যাচ্ছে, দিল্লির প্রত্যেকটা মানুষ কর্মব্যস্ত লাইফস্টাইলে বিশ্বস্ত, তারা মাধ্যমিক দেওয়ার পর ছুটি পেলে সেই ছেলেগুলো, বাচ্চাগুলো, তারাও কিন্তু এক একটা মানে ছোটোখাটো কাজের সাথে যুক্ত হয়ে যায় ওই তিন মাসের জন্য। তারা এই রকম সময় কিন্তু অপচয় করবে না। তার মানে পূর্ব পরিচিত মানুষ। এইবার পূর্ব পরিচিত মানুষ হলে কে হতে পারে বন্ধুরা? নচেত এখানকারেরই কোনো বাসিন্দা ওখানে থাকে, তাদের সাথে আগে আলাপ আলোচনা হতে পারে। ফোগলাই তার পুরাতন রূপ বদলে দিয়ে নতুন রূপে টিনুর সাথে সংসার গড়ার জন্যই হয়তো ওই দিল্লিতে গিয়ে এখন এই মুহূর্তে বসবাস শুরু করেছে। কারণ তোমাদেরকে আরও আমি একটা পারলে স্ক্রিনশট দিয়ে দেবো, টিনুর এফবি পেজ, টিনুর ইনস্টাগ্রাম পেজ, প্রত্যেকটা জায়গায় টিনুর অ্যাড্রেস কিন্তু হয়ে গিয়েছে দিল্লি। প্লাস টিনু নিজের প্রোফাইল পিকচারে একটা বৃদ্ধি লুক দিয়েছে এবং সেখানে যথারীতি সবাইকে তোমার ফলো করার জন্য রিকোয়েস্ট করছে, মানে তার এখন প্রচণ্ড পয়সার প্রয়োজন। এটা তো আমরা নিজেরা বুঝতে পারছি যে একটা ট্রলি পাঠিয়ে দিয়েছি, কিন্তু কাকে দিয়ে পাঠিয়েছি সেটা বললো না, তার মানে controversy চাইছে। মা যেখানে বাবার সাথে অবস্থা মানে ডিভোর্স হয় হয় করছে মায়ের, সেখানে মায়ের সাজগোজ দিনকে দিন বেড়ে যাচ্ছে, মায়ের খাওয়া দাওয়া দিনকে দিন বেড়ে যাচ্ছে, লাখ টাকার মাল গায়ে, বাড়িতে খাসির মাংস লাল লাল ঝোল হচ্ছে। মানে এই যে অ্যাটিটিউড, এই যে একটা হাবভাব, এগুলো controversy দেওয়া ছাড়া আর কিছুই নয়। এই তোমরা নিজেরা ভেবে দেখো না, আমি যে কিনা ওকে নিয়ে ছ থেকে আট মাস কোনো ভিডিও করিনি, এখন ওকে নিয়ে প্রতিদিন দুটো করে বা একটা করে ভিডিও দিচ্ছি। এর ফলে কি হচ্ছে, আমাকে ওর ভিডিও দেখতে হচ্ছে, বা আমার ভিডিও যারা দেখতে ভালোবাসে তারা আমার ভিডিও দেখার পয়েন্টগুলোকে দেখে ওর ভিডিও যাচ্ছে, তার মানে ওর কিন্তু ফায়দা হচ্ছে। তো ওর এখন মোট কথা পয়সার প্রয়োজন, যেই কারণে ও কন্ট্রোভার্সিয়াল টার্গেট মানে কন্টেন্ট কিন্তু ছুটছে। নাহলে তোমরা বলো না, ও কেন এইভাবে মানে মানুষকে বোকা বানালো কেন, বা কোনো রকম কোনো কিছু এই মালপত্র বিষয় সম্পর্কে হেলদোল করলো না? আর ফোগলাই বা কেন হঠাৎ করে এইরকম গান ডেডিকেট করে ছবি একবারে এইরকম দাঁড়িয়ে এইভাবে দাঁড়িয়ে থেকে ছবি শেয়ার করলো বন্ধুরা? ফোগলার মতো ছেলে যে কিনা মানে দু টাকার মানে সমস্ত কিছু একদম হিসাব রাখতো, সেই ছেলে আর টিনুর এই বেইমানিকে এউই মেনে নেবে? যে ছেলে কিনা একটা মেয়ের সংসার ভেঙে নিয়ে আসতে পারে, সেই ছেলে সেই মেয়েকে কাছে পেয়ে বিয়ের মতো একটা মানে তারা বন্ধনে আবদ্ধ হওয়ার হওয়ার পরও আইনত না হলেও তোমার সামাজিকভাবে, তারপরেও ফোগলা এরকম মুখ বন্ধ করে থাকবে? ফোগলার আইডির যত যত টিনুর সম্পর্কে নোংরা নোংরা ভিডিও বা কমিউনিটি পোস্ট সমস্ত কিছু গায়েব বা সমস্ত কিছু ডিলিট, কিন্তু কেন? কারোর প্রতি কারোর রাগ থাকলে মানুষ তো চাইবে সেগুলো প্রতিনিয়ত যাতে মানুষের চোখে পৌঁছায়, কিন্তু না, কোনো কিছু নেই, পুরোপুরি ফোগলা যেন চেঞ্জ। তার মানে কি ফোগলাই দিল্লিতে গিয়ে নতুন করে টিনুর সাথে সংসার শুরু করলো, বা টিনুর সাথে নতুন করে সংসার শুরু করার যে একটা মানে শুভক্ষণ, সেইখানে নতুন বিয়ে থা হওয়ার জন্য মা এবারে সাক্ষী হিসেবে যাচ্ছে ঠাকুমা। একটা জিনিস জানতে পারলাম, সমস্ত কিছুতে নাকি অমাবস্যা বা ভক্তি একটু হলেও বারণ করতো, বাট সমস্ত কিছুতে নাকি ঠাকুমা তাকে সাপোর্ট করতো। কিন্তু তাহলে এখন সেই ঠাকুমা খারাপ কেন হয়ে গেল? কেনই বা সেই ঠাকুমার কোনো কিছু আমরা আর টিনুর ভিডিওতে দেখতে পাচ্ছি না বা জানতে পারছি না? মানে এটা সত্যি একটা রহস্যময় বিষয়। আজকে টিনুর ভিডিও হলে অবভিয়াসলি অনেক কিছু জানতে পারবো। তবে যে নতুন তোমাদেরকে ছবিটা দিলাম, সে কে, সে কে মানে এটা কি সেই ল্যাটা, এটা কি সেই ল্যাটা নাকি এ নিজেকে এআই এর মাধ্যমে এরকম চেঞ্জ করেছে? কোনটা বন্ধুরা, মানে বুঝতে পারলাম না অ্যাকচুয়ালি বিষয়টা কি। তবে টিনু যে বিশাল বড় একটা ঘাবলা কেস ঘটিয়েছে সেটা এই মুহূর্তে তোমাদেরকে বলবোও না, কারণ আমি সবসময় আমার আমার মনে হয় যে দুঃসাহসিকতার পরিচয় আমি কখনো দেখাইনি আমার ভিডিওর মাধ্যমে, দেখার প্রয়োজন নেই। একদিনে দশ হাজার ভিউজ হয়ে আমার কিছু হবে না, বাট আমি এমন কিছু কথা বলতে চাই না যাতে করে বিষয়টা গন্ডগোলের দিকে পৌঁছায়। অন্তত আমি সেই গন্ডগোলের মধ্যে যুক্ত থাকি, তাই যতটুকুনি বলার বললাম। এরপর দিন যাবে, দেখবো কতটা কি বলছে, তারপর যে তথ্যগুলো আমার কাছে আছে অবভিয়াসলি কিন্তু তোমাদের কাছে দেবো। ঠিক যেমন আজকে বললাম ও কোন জায়গায় থাকে, ও কোন মানে কত নম্বর ইয়েতে থাকে, একতলায় দোতলায় তিনতলায়, সমস্ত কিছু কিন্তু কোন ফ্লোরে থাকে, এ টু জেড, ওর বাড়ির সামনের যে জায়গাটা সেখানটার কি নাম বা কি আছে, সেখান থেকে শপিং মল ঠিক কতটা দূরত্বের, বা সেখান থেকে কোনো স্কুল যেতে গেলে ঠিক কতটা দূরত্ব মেনটেন করে যেতে হয়, সমস্ত কিছু বলে দিতে আমি পারবো। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এবং এই ফোগলা, মানে এই যে ফোগলা, এটা তো তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জেনে গেছো যে টিনু ওখানে নতুন একটা যথারীতি পাখি ধরে নিয়েছে। হ্যাঁ, তো সেই পাখির সাথে কি বৈবাহিক সম্পর্ক শুরু করবার জন্য এই মাকে নিয়ে যাওয়া? তাহলে সেই পাখি কি ফোগলা নাকি নতুন কেউ? কে? আর ফোগলা এখন কোথায়? দিল্লিতে। কারণ এটাই তো বুঝতে পারছি, ফোগলার রিলস দেখে পুরো বোঝা যাচ্ছে যে ওটা কোনো দিল্লির মতো জায়গা, কারণ ও কর্মসূত্রে গেছে, জাহাজে কাজ করতো, সেইখানেই গেছে। তাহলে দুয়ে দুয়ে চার হচ্ছে কিনা বন্ধুরা? এখন দুজনেই দিল্লিতে উপস্থিত, তার মানে ঘটনা তো কিছু একটা ঘটেইছে, তাই না? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং হাইপ করে দিও। খুব তাড়াতাড়ি ওর ভিডিও যদি দেয় দেখে নেক্সট ভিডিও নিয়ে আসছি। তো চলো, টাটা।